Hello friends, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখুন, আমরা আজকে একটা অসাধারণ ইউনিক নাস্তা রেসিপি করব, ডিম সিদ্ধ ডিম ও পেঁয়াজ দিয়ে। এই রেসিপিটা আমরা সস দিয়ে খেলে অসাধারণ লাগবে। দেখুন, দুটো সিদ্ধ ডিম করে নিয়েছি, সিদ্ধ ডিমের খোসা ছাড়িয়ে নেব। এরপর আমরা নিয়েছি তিনটে পেঁয়াজ, পেঁয়াজগুলোকে কেটে নেব কুচো কুচো করে। একই রকমভাবে আর যে বাকি দুটো পেঁয়াজ আছে পেঁয়াজগুলোকে একই রকমভাবে আমরা কেটে নেব। এরপর দেখুন লঙ্কা কুচি করে নেব, পরিমাণ মতো লবণ দেব। লবণটাকে আমরা খুব সুন্দরভাবে পেঁয়াজে মাখিয়ে নেব, যাতে সমস্ত পেঁয়াজটাই লবণ মাখানো হয়। এরপর মাখা হয়ে গেছে, দেখুন খুব সুন্দরভাবে। পেঁয়াজটাকে আমরা ঢাকা দিয়ে রাখবো আধ ঘন্টা মতো ঢাকা দিয়ে রাখবো, যাতে পেঁয়াজটা খুব সুন্দরভাবে নরম হয়। এবার ডিমগুলো, যে দুটো ডিম রেখেছিলাম সেগুলোকে অর্ধেক করে নিয়ে একটা ডিম আমরা অর্ধেক সরিয়ে রাখবো, বাকিগুলোকে আরও আরও অর্ধেক করে নেব। একটা ডিমকে চার ভাগ করা যাবে। এরপর ঢাকা খুলে নিয়ে ধনে পাতা কুচি করে রাখা সেগুলো দিয়ে দেব। এক কাপ এক বাটি মতো বেসন, চাট মশলা পরিমাণ মতো, পরিমাণ মতো ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, খুব দেখতে সুন্দর হবে। এবার আমি খাবার সোডা দিয়ে দিয়েছি একটু, পরিমাণ মতো চিনি দিয়ে মাখিয়ে নেব। স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি আগে। এবার পুরো রেসিপিটাকে আমি মাখিয়ে নেব। দেখব যাতে খুব বেশি পাতলা হয়ে যায় না যায়, আবার খুব বেশি টানও না হয়। এবার এই মিশ্রণটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলে খুব সুন্দর মুচমুচে হবে, ফাঁপ ধরবে। এবার যে আমি অর্ধেক ডিমটা সরিয়ে রেখেছিলাম সেই ডিমটাকে গ্রাইন্ডারে করে গ্রাইন্ড করে নেব।
এবার ডিমটাকে আমি ওই মিশ্রণে মাখিয়ে নেব খুব সুন্দরভাবে। দেখুন রেডি। এরপর আমি হাতে সাদা তেল নিয়ে নিয়েছি একটু, যাতে আমার যে আমি লইটা তৈরি করব যাতে আমার হাতে লেগে না যায়। এরপর যে আমি ডিমটা কেটে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে আমরা পুডিং করে নেব খুব সুন্দরভাবে। এরকম শেপ হবে। এবার বা বাকি ডিমগুলো যেগুলো সরিয়ে রাখা আছে সেগুলোকে একই রকমভাবে আমরা একই রকম শেপ দেব। এরপর কড়াইয়ে অল্প পরিমাণে তেল দিয়ে আমরা যে যেটা তৈরি করে রেখেছি সেটাকে আমরা দিয়ে ভেজে নেব। ডিম আমরা দেখলাম সিদ্ধ ডিম, পেঁয়াজ, বেসন এগুলো দিয়ে যে পুডিং করে রেখেছি সেগুলোকে ভেজে নেব। খুব সুন্দরভাবে ভাজবো, অল্প আঁচে ভাজবো, খুব আঁচ দিলে পুড়ে যেতে পারে। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, খুব সুন্দর কালার এসেছে, ব্রাউন কালার, খুব মুচমুচেও হবে। অল্প আঁচে ভাজবো, বেশি আঁচে ভাজলে এক পিঠ পুড়ে যাবে আর ভেতরটা ভাজা হবে না। দেখুন খুব সুন্দর কালার এসেছে, মুচমুচেও হয়েছে, দেখেই লাগছে। দেখুন আমরা খেয়ে দেখেছি, আপনারা খেয়ে দেখুন, খুব সুন্দর লাগবে। আমরা যেটা তৈরি করছি এটা আমরা সবার নিজেদের বাড়িতে পেয়ে যাব সহজেই, কারণ ডিম, পেঁয়াজ, বেসন এগুলো বাড়িতেই থাকে। তাই এগুলো দিয়ে আর যে মশলাগুলো ব্যবহার করেছি আমরা দৈনন্দিন কাজে প্রত্যেকদিন রান্নার কাজে ব্যবহার করে থাকি, তাই এগুলো দিয়ে দেখুন খুব সহজেই এই রেসিপিটা ছোটোদের বড়দের সবার খুব ভালো লাগবে।
আমাদের সবার খুব ভালো লেগেছে। দেখুন এটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কালার চলে এসেছে। আমরা বাজারে বিভিন্ন জিনিস কিনে খাই, কিন্তু সেগুলো কি হয়, আনহেলদি হয়, আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক হয়। তাই আমরা বাড়িতে তৈরি করার চেষ্টা করব। এগুলো খেতেও খুব সুন্দর হবে, আবার স্বাস্থ্যের পক্ষেও অতটা ক্ষতিকর হবে না। একই রকম খাবার, একঘেয়েমি খাবার থেকে রিলিফ পাওয়ার জন্য এগুলো খুবই ভালো লাগবে। মাঝে মাঝে তৈরি করুন বাচ্চাদের জন্য, টিফিনে দিন, বিকেলে রাস্তায় ব্যবহার করুন, নিজে খান, অপরকে খাওয়ান। দেখুন আমরা টমেটো সস দিয়ে খেয়ে খেয়েছি, এটা টমেটো সস দিয়ে খেলে খুবই ভালো লাগবে। নিজে খান, অপরকে খাওয়ান, ভালো থাকুন। নমস্কার।